ছাগলকাণ্ডে আলোচিত এনবিআরের সাবেক সদস্য মতিউর রহমান ও তার স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তবে কোন মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে সে সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। তবে তাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা রয়েছে। সবশেষ গত ছয় জানুয়ারি তাদের বিরুদ্ধে তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গত বছর কোরবানির ঈদের আগে মতিউর রহমানের ছেলের পনেরো লাখ টাকায় ছাগল কেনার ঘটনার পর থেকেই আলোচনায় আসেন তিনি। এরপর তার সম্পদের নানা তথ্য বের হয়ে আসে। এসব ঘটনার পর এনবিআর থেকে সরিয়ে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে যুক্ত করা হয় মতিউর রহমানকে। সরিয়ে দেওয়া হয় সোনালী ব্যাংকে সরকার মনোনীত পরিচালক পদ থেকেও। গণমাধ্যমে একের পর এক মতিউর, তার স্ত্রী ও সন্তানের সম্পদের খবর আসার পর দুদক তার সম্পদের অনুসন্ধান শুরু করে।